আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি মিম এবং আমার সাথে আছে আজকের আমার ফেভারিট রেসিপি বেগুন ভাজা। আর অলমোস্ট কিন্তু রমজান মাস একদম কাছে চলে আসছে, আর আমার মনে হয় বেগুন ভাজা হচ্ছে রমজান মাসের সবচেয়ে স্পেশাল আর মেইন একটা ডিশ, যেটা ছাড়া কারো বাসায় চলে না। আর আমার হাতের বেগুন ভাজা মানে তো অনেক বেশি মজা। আর আমি এখানে দুই কাপ পরিমাণ নিয়ে নিয়েছি বেসন, বুটের বেসন। আপনারা চাইলে খেসারির ডালের বেসনটা ইউজ করতে পারেন। আর এক টেবিল স্পুন গুড়, লাল গুঁড়ো, মরিচের গুঁড়ো নিয়েছি। আর দুই চিমটে আমি এখানে হলুদ গুঁড়ো নিয়েছি। সাথে আমি নিয়ে নিব দুই চিমটি জিরার গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন লবণ নিয়ে নিব। তারপর নিয়ে নিব হচ্ছে হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো এবং ছোট্ট কাপ থেকে আমি দুই কাপ হচ্ছে এখানে পানি নিচ্ছি এটাকে জাস্ট মিক্স করার জন্য। সো আমি এটাকে খুব সুন্দর মতন মিক্স করে নেবো যেন গুটি গুটি না থাকে, আর একটু ঠিক রাখবো যেন বেগুনটা সুন্দর মতন অ্যাবজর্ব করতে পারে, মানে বেগুনটা যেন তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই যেন এটা ছড়ায় না যায় বেসনটা। সো একটু ঠিক রাখতে হবে। আর আমার কাছে একটু পাতলা মনে হয়েছে, তাই বলে আমি আবারও এক টেবিল স্পুন বেসনটা অ্যাড করে দেন ভালো মতন এটাকে মিক্স করবো যেন কোথাও গুটি গুটি না থাকে এবং বেসনটার ফ্লেভার যেন মজা আসে।
আর একটা কথা আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা বেগুনি বানানোর ক্ষেত্রে বেসনের দিকে অবশ্যই খেয়াল রাখবেন যেন প্রত্যেকটা মশলা সমান, ভালো এবং পারফেক্টভাবে হোক। কারণ আপনারা বাজার থেকে যখন বেগুনি আনবেন জাস্ট দেখবেন যে সেটা জাস্ট ফুলকা ফুলকা হয়, মানে কোনো মজা কোনো স্বাদ থাকে না। অথচ যখন আপনারা দেখবেন যে হিন্দু সম্প্রদায়ের কারো বিয়েতে যাবেন, দেখবেন যে তাদের বেগুনিটা কিন্তু খুব মজা, খুব সুস্বাদু হয় এবং খুব মুচমুচে এবং কুরকুরে হয়। কারণ এটার মেন কারণ হচ্ছে তারা খুব সুন্দরভাবে বেসনের দিকে নজর রাখে, খুব সুন্দরভাবে মশলা দেয়, ইনগ্রিডিয়েন্টস দেয়। কারণ একটা বেগুনি মজা হওয়ার মূল কারণ হচ্ছে তার বেসনটা। বেসনটা যদি সুন্দরভাবে মিক্স করতে পারেন তাহলে নিশ্চয়ই আপনার বেগুনিটাও মজা হবে। আর আমি এখানে বড় সাইজের গোল একটা বেগুনি নিয়েছি, সেটা হচ্ছে আপনার আমার আধা কেজির মতন চড়েছিল একটা বেগুনি। আপনারাও আমি বলবো যে এই বেগুনিটাই ট্রাই করবেন, কারণ লম্বা বেগুনিটা অনেক ক্ষেত্রে পচা বা অনেক সময় পোকা বের হয়ে যায়। সো যার জন্য এটা আমার কাছে মনে হয় যে কেনাটা একটা লস। আর আমাকে এই বেগুনিটা খাইতে বেশি মজা লাগে। আর দেখতে দেখতে আমার এখানে বেগুনি ভাজা শেষ। আমি বেগুনি একটা একটা করে ভাজা শেষ করে নিয়েছি। আর একটা স্পেশাল কথা যে আমি বেগুনি ভাজার সাথে সাথে আমি একটা সস বা একটা চাটনি করেছি, এটা অনেক বেশি মজার। আমি যখনই বেগুনি ভাজি বা যখনই রমজান মাস হয়, আমার রমজান মাসে এটা প্রত্যেক দিন ইফতারের সাথে থাকে। অবশ্যই আপনারাও ট্রাই করবেন, এটা একটা হেলদি একটা চাটনি বা সস, আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন বানানোর জন্য। আর আমি আমার নেক্সট ভ্লগে, অর্থাৎ এর পরবর্তী ভ্লগে আমি আমার এই চাটনি বা সস আমি রেস্টুরেন্ট স্টাইলে করেছি করার, এবং অবশ্যই পারফেক্টভাবে করার ট্রাই করেছি। আমি সেটা আপনাদেরকে আমার নেক্সট ভ্লগে আপলোড করে আপনাদেরকে বলবো যে আপনারা এটা কীভাবে বানাবেন। আমি
আর ভ্লগ বানাতে বানাতে একটা কথা বলি, এই বেগুন ভাজাটা খাওয়ার পর কিন্তু আমাকে আর রাত্রেবেলা কিছু খাইতেই হয়নি, কারণ আমার পেটটা একদম ভরে গিয়েছিল। আর আমি সাথে একটু মুড়িও রেখেছিলাম। সো আমার খাবারটা অনেক মজা হয়েছে। আপনারাও ট্রাই করবেন বাসায় এরকম বেগুন ভাজা বানানোর।
আর আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওর নিচের কমেন্ট বক্সে আমাকে আপনাদের মতামত, সুন্দর মতামত জানাবেন। আর অবশ্যই আপনারা বলবেন যে কী ধরনের ডিশ বা কী ধরনের ramzan special খাবার আপনারা দেখতে চান, আমি সেটি আপনাদেরকে বানাবো এবং বানায় আপনাদের সামনে সার্ভ করব নতুনভাবে। সো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.